আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমি ফ্রি সেডভূষণের ভিডিওটি দেখতেছেন, এই যে দেখরা আপনারা কামারগাঁও টু কৈতক যাওয়ার পথে যে আমাদের কুমারকান্দি মেইলের তল, এই যে প্রচন্ড পানি এখানে। শুধু তাই না, আজকে আমরা দেখাইমু আপনারা আমার লগে থাকুক, দেখাইমু সাতগাঁও যে রাস্তার অবস্থা, সেই রাস্তার অবস্থাটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমি আছি আর আমার সাথে আছে আহমেদ জাহেদ। আজকে আপনারা আমরা দেখাইমু। এই যে গর্তর কাছে হেরে গেছে হাজার হাজার গর্ত, রাস্তার মধ্যে হাজার হাজার গর্ত বেঁধে এখানে আটলান্টিক মহাসাগরের মতো রূপ নিয়েছে। এই যে এইদিকে দেখাও, এই যে আপনারা দেখেন অবস্থাটা।
এই সমস্ত সব কিছুই হয়েছে বেড়িবাঁধ ভেঙে যাওয়ার কারণে। এই যে আপনারা দেখতেছেন সাতগাঁওর যে মধ্যস্থানের যে রাস্তাটা, সেই রাস্তা অতিক্রম করে পানি আসতেছে। শুধু তাই না, এই যে আপনারা দেখতেছেন এই যে সামনে যে ফাতারি একটা রাস্তা ছিল, সেই রাস্তার দিকে একটা কালভার্ট ছিল, আর সেই কালভার্টটা ওনারা মাটি দিয়ে ভরাট করে রেখেছে। এজন্য এই পানি সাতগাঁও গ্রামবাসীকে খুব কষ্ট দিতেছে। কেননা এই রাস্তাটা যদি আজকে এই কালভার্টটা যদি খনন না করা হয়তো, ভরাট না হইতো মাটি দিয়ে, তাহলে আজ সাতগাঁওর মানুষ পানিবন্দী হয়ে থাকতো না। কামারগাঁও টু কৈতক রাস্তার পরিণতি এই অবস্থা হতো না। এই রাস্তার কারণে তিনটি স্থানে গাড়ি অদলবদল করে মানুষ খণ্ডভঙ্গ হয়ে যাইতেছে। এই যে সামনে আমি দেখাইতেছি আপনাদেরকে, এই যে সামনে এত বড় একটা গর্ত হয়েছে। এখানে চাইছিলেন যে চেয়ারম্যান সাহেব প্রায় 20 থেকে 25 ইঞ্চি পাইপ ঢুকিয়ে দিতে রাস্তার নিচ দিয়ে, কিন্তু সেই পাইপটা টিকে নাই, সেই পাইপও চলে গেছে। সাথে সাথে এই রাস্তা প্রায় এক হাত ফাঁস ছিল, সেই রাস্তাটা দেখেন আপনারা এখন
আটখানিক এখানে প্রায় নদীর মতো, হ্যাঁ, সুতে ভেঙে নিয়েছে। এই যে দেখতেছেন আপনারা দেখেন। আর এই বন্যার পানির কারণে হ্যাঁ, সাতগাঁও গ্রামবাসীর প্রত্যেকের ঘরের মধ্যে পানি ঢুকে গিয়েছিল। এজন্য আমাদের চেয়ারম্যান মহোদয় এখানে ছোট্ট করে তিনি চাইছিলেন যে এখানে ছোট একটা কালভার্টের মতো পাইপ বসিয়ে দিবেন, কিন্তু তা আর হলো না। এটা ধীরে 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 নদীর মতো রূপ নিয়েছে। এই যে দেখেন আপনারা, এই যে খুব বড় একটা বিশাল আকারের একটা গাছ ছিল, সেই গাছটা পর্যন্ত হ্যাঁ উঠে গিয়েছে, আপনারা দেখেন।
এইদিকে আসিল কালভার্ট।
আর বিশেষ করে এদিকে শত শত স্কুল ছাত্রছাত্রীদের যাতায়াত করতে হয় প্রত্যেক দিনই। এজন্য আমাদের চেয়ারম্যান মহোদয় জনাব শাহাবুদ্দিন সাহেল সাহেব এই রাস্তা যাতে একটু কষ্ট না হয় ছাত্রছাত্রীদের জন্য, এর জন্য উনি একটা সেবার ব্যবস্থা করে দিয়েছেন। ধন্যবাদ জানাই শাহাবুদ্দিন সাহেলকে। আর বিশেষ করে এই যে দেখা হাকুমটা, আমরা জোয়ান মানুষও যাইতে গেলে কলিজার মধ্যে পানি থাকে না, কেননা এই যে পানির যে শব্দ সা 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 মা মা, এই শব্দটা আসলে কলিজার মধ্যে পানি একটুকুও থাকে না। এজন্য বৃদ্ধ যারা আছে তারা এই সাঁকো দিয়ে যাইতে পারবে না। এর জন্য শাহাবুদ্দিন সাহেল উনি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন এখানে। এই যে ছোট্ট একটা ছেলে, তার সাহস দেখে আমি অবাক, ঠাস ঠাস করে স্লো মোশনে সে আবার সাঁকুটা পাড়ি দিতেছে। হ্যাঁ, শুধু তাই নয়, একটু হালকা স্লো মোশন করে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দিতেছি। দেখেন কি পরিমাণের গতি এখানে। হ্যাঁ, আর আমাদের রাস্তার যে বেহাল দশা, এটা তো শুধু আজ থেকে নয়, আজ বহু দীর্ঘ বছর যাবৎ এই রাস্তায় আমরা ভুগছি আর এই রাস্তায় কষ্ট করতেছি। দেখেন আপনারা, এটা শুধু বন্যার কারণে নয়, এটা এমনিতেই একটু বৃষ্টি হলেই আমাদের এই রাস্তার মধ্যে আটলান্টিক মহাসাগর হয়। আমি আরেকটি আটলান্টিক মহাসাগর আপনাদেরকে দেখাইতেছি, কেননা আপনারা দেখেন এই যে কি পরিমাণের গর্ত হয়েছে এই রাস্তার মধ্যে, দেখেন আপনারা দেখেন।
বন্যায় মহাসাগরে আমরা পাড়ি দিতে সক্ষম হয়েছি।